আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ফ্রোজেন রাখা মানে ফ্রিজে রেখে দিয়েছি গেছে বছর, এক বছর হলো তো ফুলকপি দেখতে পাচ্ছেন বরফ আছে জমানো। এগুলো দিয়ে আজকে পকোড়া বানাবো। খাওয়া টাওয়া শেষ, অনেকগুলো রেখেছি আমি, কাঁচা রেখেছি, সিদ্ধ করি নাই। তো দেখতে পাচ্ছেন এরকম অবস্থা আছে। এখন আজকে নামিয়ে নিলাম, যেহেতু ফুলকপির সিজন চলে এসেছে আর লাগবে না, তাই আমি ফুলকপিগুলো নামিয়ে রেখে দিয়েছি। এখন ধুয়ে নিলাম। এখন দিয়ে দিলাম মশলা, গরম মশলা দিলাম, আর এখানে দিলাম লাল মরিচ আর কিছুটা হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। এখন এগুলো মিক্স করবো। আপনারা চাইলে আরও অন্যান্য মশলাও মিক্স করতে পারেন, যেহেতু আমি ফ্রোজেন করা, আর তাছাড়া বাচ্চারা খেতে চাইলে ঝাল খাবে না, তাই আমি আগে এগুলোকে আগে এগুলোকে আমি ইয়ে করতেছি। আর আমার কৈতরির দুইটা দাঁত উঠছে, এখন আপনাদেরকে দেখাইতেছে তার দাঁতগুলো। আমার পাশে বসে বসে দুষ্টামি করতেছে। তো ওগুলো মাখা শেষ। এখন আমি আটা দিলাম, আটা দিয়ে এভাবে নিলাম। আপনারা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারেন, তো আমার হাতে লাগাতে ইচ্ছা করে না, তাই আমি আশ্রয় উশ্রয় নিতেছি। আপনারা চাইলে এগুলোর আটা বা পানির মধ্যে চুবিয়ে রেখে আবার আটাতে কোট করে নিলে মনে করেন যে চিকেন ভাজার মতন হবে সাইডগুলো, ও বাবা নিতে পারেন। তা আমার এত পরিশ্রম করতে ভালো লাগে না, সাদা সিধে মানুষ, সাদা সিধে খাইতে ভালো লাগে। তো আমি তেলে ভাজতেছি, এভাবে সবগুলো দিয়ে আমি ভেজে নিতেছি। আমার তেলের কড়াইটা ছিল সুন্দর, কিন্তু দুই তিনবার ভাজা পড়ার পর দেখেন কি যে হয়ে গেল কড়াইটার। তো এটা পরিষ্কার করবো, সমস্যা নাই। আমি ফুলগুলো ফুলকপিগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এগুলো বাঁচতে বাঁচতে কিছুটা নাস্তা চলে এসেছে। এখানে কেক আছে, চিপস আছে, চানাচুর আছে, আর বাচ্চাদের জন্য জুস, এখানে হরলিক্স বিস্কুট। আর বক্সে বক্সে কি এসেছে দেখি আপনাদের সাথে শেয়ার করি।
বক্সে এসেছে সবজি, পাশে গরুর মাংস। তো দাওয়াত ছিল এক জায়গায়, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। চাইলে রান্না করেও খেতে পারেন আপনারা, বাইজেও খেতে পারেন, বা কুচি কুচি করে পকোড়া বানায় খেতে পারেন। আমি গোটা গোটাই রাখছি, আর পাশে দাঁড়িয়ে আর লোভ সামলাতে পারি না, মাংস খাইতেছি। তা আমার পকোড়া ভাজা দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে, খুব গরম।